এই দেখেন খুনিয়া দিনা সন্তানী বাহিনী সান্ত্রাসী বাহিনী বাজি করে খুন গুম করে শালের পুত্র এখানে আস্তানা করে এখানে দেশের ভিতরে দেশের ভিতরে দেখেন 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 আমাদের একজন রাস্তা তারা নির্মম ভাবে মেরেছে দেখেন সন্ত্রাসীদের দেখেন এই যে খুনিয়া সিনার সন্ত্রাস সন্ত্রাসী বাহিনী সশস্ত্র বাহিনী সশস্ত্র বাহিনী দেখেন আপনারা দেখেন এখানে ক্যাম্প করে এখানে আস্তানা করে বাঙালিদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে চান্দাবাজি খুন ঘুম তাকে খুশি তাকে মারতেছে